তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এই যে গানটা, এই গানটা দেখেন বাস্তবের সাথে কতটা মিল। আমি এই গানটা মাঝে মধ্যে শুনি আর একা একা ভাবি, আপনি যা কিছু করলেন আপনার হায়াতে, সেই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দা সকল, তোমাদের তিনটা জিনিসের হিসাব আমি অবশ্যই নিব। অবশ্যই নিব বলতে আপনি কি বুঝলেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে ধরে বসবেন যে তোমাকে আমি একটা লম্বা হায়াত দিয়েছিলাম, সেই হায়াতকে তুমি কোন পথে ব্যয় করেছো? ছোট্ট একটা প্রশ্ন ধরে বসবেন, তোমাকে আমি যেই অর্থ সম্পদ দৌলত দিয়েছিলাম, সেই অর্থ সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো? তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, সেই যৌবনটাকে তুমি কোন পথে ব্যয় করেছো? আপনি বিশ্বাস করেন বা না করেন একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এটা জেনে রাখুন, মেনে নিন, এই তিনটি প্রশ্নের উত্তর কার কতটুকু জানা আছে আমি জানি না, তবে আমার জানা নেই। আপনাদের যদি এই তিনটি প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, অথচ আমরা আমাদের খেয়াল খুশি অনুযায়ী চলতে চলতে নিজেদের সব কিছু হারিয়ে ফেলছি। সর্বশেষ শেষ বিদায় কি নিয়ে উপস্থিত হব সেই মহান রবের দরবারে, একটু কি কেউ হিসাব করে কষে দেখেছি? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।